সালটা 1957, ইংল্যান্ডের ছোট শহর হেক্সহ্যাম। দুই বোন জোয়ানা ও জ্যাকলিন এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মারা যায়। পরের বছর মায়ের আরও একবার সন্তান হয়, জিলিয়ান ও জেনিফার নামের একই দেখতে যমজ মেয়ে। এখানেই শুরু হয় রহস্য। প্রথম দিন থেকেই বাবা মা লক্ষ্য করলেন দুই বোনের আচরণ, অভ্যাস, ভয়, পছন্দ, এমনকি চলাফেরার ধরন পর্যন্ত মৃত দুই বোনের সাথে হুবহু একই। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত আসে 4 বছর বয়সে। যমজ মেয়েরা এমন জায়গাগুলি চিনতে শুরু করে যেখানে তারা কখনো কোনো দিন যায়নি, কিন্তু মারা যাওয়া বোনেরা যেত। একদিন তারা সেই রাস্তায় আসতেই চিৎকার করে বলল, এখানেই আমরা মারা গিয়েছিলাম। তারা গাড়ির শব্দ শুনলেই ভয়ে লুকিয়ে পড়ত, ঠিক যেমনটা আগের দুই বোন করত। আরও অদ্ভুত ব্যাপার, জেনিফারের মাথায় জন্মদাগ ছিল, ঠিক সেই জায়গায় যেখানে দুর্ঘটনায় জ্যাকলিনের মাথায় আঘাত লেগেছিল। মনোবিজ্ঞানী, গবেষক, ডাক্তার অনেকেই এই কেস পরীক্ষা করেছেন। সবার একটাই ফলাফল, এই মিলগুলো কাকতালীয় হওয়ার মতো নয়, এগুলো ব্যাখ্যা করার মতো কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। এখন প্রশ্ন, সত্যি কি আত্মা শরীর ছাড়িয়ে আবার ফিরে আসে? স্মৃতি কি মৃত্যুর পরও বেঁচে থাকে, নাকি মানুষের জন্ম আগের জীবনের ধারাবাহিকতা? এটা কি কোনো পুনর্জন্মের ঘটনা? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও এরকম রহস্য ও রোমাঞ্চকর ঘটনা জানার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।